এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লুন দেওয়া লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হল লাগে কে?
সুপ্রিয় দর্শক, আজকের আপনাদেরকে আমি এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। কারণ যে একজন কর্মচারী সে তার মালিককে ধোকা দিয়ে কত সুন্দর করে একজন ম্যানেজারকে, একজন বড় একজন ডোনারকে তার মালিকের জমিকে নিজের জমি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য বললাম যে ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমরা এখন যাবো হচ্ছে একটা খেলা দেখতে। সবাই ভিডিওটি দেখে ভিডিও শেয়ার করে দেবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভাই আইনে যত চাইতাছুন দিউন যাইতো না, ব্যাংকের একটা নিয়ম আছে, আইনের কিছু আছে কিনা এটা তো দিউন লাগবো আগে।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
আছে মানে কি, আল্লাহর রহমতে জিনো যায় ওই ব্যাখ্যানি আমার।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
এই যে রাস্তাটা গেছে না বাইপাস, সরকারে তো হচ্ছে, এই জমিনটা আমার নামে।
কি কই আইনে এত বড় লোক তে কই একটা লোন তুললে কি করবাই?
আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লোন আছে ওরাই বলে বড় লোক, আম আরো বড় লোক এসেছি।
আচ্ছা ব্যাংকে লোন দিব, আইনের যে কিছু আছে কিনা এটা তো ব্যাংকের দেখাই লাগবো।
আছে মানে সবই আমার। কত ব্যাংকে আমারে কোটি কোটি টাকা হাত আছে, নিতাছি না, তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো।
আচ্ছা পরে আয়া তদন্ত করি র।
ঠিক আছে তাড়াতাড়ি আইন যে ডন ডে মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন,
মালিক মানে?
আরে না মানে ইয়ে থাহে না বাপের বাপ, ওই তো কত রঙের মালিক আয়ে যায়, ওটা বিষয় না, লোন আমি তুলব আমি।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
আচ্ছা ঠিক আছে পরে আইতাছি।
এই কই গেছে রে? মাছ তীরে সাইডে খাউন দেওয়ার লাগে আর পাইপ বাগাসগুলো পরিষ্কার করার লাগে। কই গেছে গা?
এ ম্যানেজার দু সেটটা গেছে গা, তাড়াতাড়ি যাই কামটা হইরে হালাই।
সারাদিন খালি টোটো এরা ঘুরবার দাও। এই যে এগুলো যে পরিষ্কার হইছে এগুলো পরিষ্কার করে কেনা?
এ আইছে, কাম কম হরতাছি, কাম হরতাছি না,
বেতন তোর কম নেস না, কামের বেলা তো স্বামী খরচ কে লাগিয়া।
কাম হরতাম না এই যার কয়টা দিন আম বইরম প্রজেক্ট দিয়াম পুকুর দিয়াম, হ্যাঁ খালি লোনটা তুলবার দে।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এই প্রজেক্টের কথাই তো কইলো, প্রজেক্ট তো বড়ই আছে, লোন দিউন যা সমস্যা নাই।
এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লোন দেওয়া লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হল লাগে কে? মালিক হয়ে এগুলো না বালা। এ কামলা ছাড়া কই রে?
ভাই আমি তো দেখলাম এটা আইনি লইতাছুন।
না ওই যে লেবার গুলো কথা শুনে না, হাতে অনুভব হবে আড্ডা মারে। এ গেছে কই?
এই কাম টাম হালা জবরে চিল্লাই গে, কাম হরবা লাইরা, নাইলে কিন্তু বেতন দিতাম না এই মাসের।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আই নাই আমরা ওবে জায়গা, ওবে জায়গা, ওবে জায়গা, অন্য জায়গায় আমরা গপ্প দেখাই। কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবান কই হালাইন।
আচ্ছা ওই বেটাকার আছে কারবার আছে?
আরে বেতন বেতন কম দিছি তো এ লিগে শিক্ষা বাড়তাছে। এই হারামজাদা করে বেতন দিয়ে আমি ফৌত হয়ে গেলাম গা। আমি প্রজেক্ট দেখুন কত বড়, কত দিবেন এটা কইন?
আরে আগে কাগজপাতি দিয়ে উল লাগবো, আইনের নামে আছে কিনা পরে লোন দিয়াম।
হুজা কাগজ দিয়ে কি হইব? সাক্ষাৎ কত বড় পুকুর, হাই রে মাছের না আয়ুন আমি দেখাই ঘুরে।
পুকুরের এই অবস্থা কে পরিষ্কার করে না নাহি? ম্যানেজারও কি দেখে না নাকি না তেল দে ঘুমা?
আয়ুন নিজের চোখকে দেখুন, এরকম লাখ লাখ টাকা তো পাইপ ভেবেছি আনতে। আর একটা ব্যাংক মেলা টিয়া লোন দিয়ে চাইছিন, নিছি না।
কি কই লাখ টিয়ার পাইপ ভেবে শুন, তাই লোন দিয়া কি আর ভাই?
আহা গো লোন তুলবাম এটা দেখে তুললা বাগবাম পলায়াম।
কি লোন তুললা বলাই ভাই?
ও না পলাইতাম না তো, এইটা আমার, আমি এটা দেখে লোন তুলবাম, আমি আমার দিয়া দিবাই।
এই পুকুর তো আর হইলে আমার একটা চাকরি দে।
কে এই পুকুরটা আমার? আমার না, আমার না, আমার না।
কি এটা আইনেন না?
আইন আমরা যাই গেছে, পরে আলাপ করি আইন জায়গা।
এই হারামজাদা ম্যানেজার কই? এ কারে কামলা দিছে? ই তো আমার।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর সর্বশেষ কথা হলো যে আমাদের সমাজের কর্মচারীরা এইভাবেই মূলত মালিকরে বাস দিয়ে থাকে। তারা সুযোগ পেলেই মনিবের ক্ষতি করার চেষ্টা করে। এটাই বর্তমান সমাজের বাস্তব চিত্র। এই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।